কুতিলাল ইনসানু মা আকফারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ অকৃতজ্ঞ নিমক হারাম, মানুষ অকৃতজ্ঞ নিমক হারাম। এত এত নিয়ামত দিলাম, ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দিলাম, তারপরও তারা দুর্গন্ধযুক্ত নাপাক খাবারগুলো, যেমন বিড়ি খালে মুখ গন্ধ হয়, হয় কি হয় না? জর্দা খালে মুখ গন্ধ হয়, হয় কি হয় না? এগুলো তারা খায়। এই জন্য এরা হলো নিমক হারাম, অকৃতজ্ঞ বান্দা। কথাটা কে বললেন? অকৃতজ্ঞ বান্দাকে আল্লাহ অপছন্দ করেন, তাদের দিকে তাকান না। বিশ্বনবী বলেন, সাহাবারা, তোমার মহান রব তোমাকে এত ভালোবাসে, এত মহাব্বত করে, যখন তুমি আল্লাহর নামে জিকির করো ওই সময় তোমার মহান রব তিনি তোমার মুখের খালি জায়গার মধ্যে অবস্থান করে। সুবহানাল্লাহ। বাড়ির যা কইেন, যখন আপনি মুখটা হাঁ করেন, সুবহানাল্লাহ, এই মুখের খালি জায়গার মধ্যে আল্লাহ তখন অবস্থান করে। আপনি কি একটু খেয়াল করছেন কি? তাহলে আপনার মুখের ভেতর অবস্থান করছে। আপনি যখন বলবেন আলহামদুলিল্লাহ, অবস্থান করতেছে মুখের ভেতর। লা ইলাহা ইল্লাল্লাহ অবস্থান করতেছে আপনার মুখের ভেতর। আপনি যখন উচ্চারণ করবেন না, তখন আল্লাহ আপনার কাছে থাকবেন না। কথা কি বুঝতে পারছেন? তাহলে এই মুখে যদি দুর্গন্ধ থাকে, আল্লাহ কি অবস্থান করবে এখানে? আপনি নিজেকে একটু প্রশ্ন করেন যে আমার এই বয়সে 50, 60, 70, 80 হয়ে গেল, আমি বিড়ি ধূমপান করতে করতে জর্দা খেয়ে খেয়ে আমার মুখটা দুর্গন্ধ হয়ে গেছে। যখন চৈত মাসে রোদ হয়, জ্যৈষ্ঠ মাসের রোদ, তখন শরীর ঘামে, ঘামতে ঘামতে জামা পর্যন্ত বিড়ি বিড়ি গন্ধায়। কথা বলেন ঠিক কিনা? পাশেই একজন ব্যক্তি থাকে, তার কষ্ট হয়, হয় কি হয় না? আপনি মনে করেন মনের সুখে আপনি তামাক জর্দা খাইতেছেন, এই ভাই, এই এই ওঠেন কে, বসেন বসেন বসেন, কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে? আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছি, হয়তো এই বুঝগুলো আল্লাহ যদি কবুল করে, হয়তো আপনাকে পরিবর্তন আল্লাহ করতে পারেন, পারেন কি না?
এই যে ধরেন একজন নামাজি ব্যক্তি, দিনদার, পরহেজগার, মোত্তাকিন একজন ব্যক্তি, আপনি মনে করেন নিয়মিত আপনি বিড়ি সিগারেট খান, তামাক জর্দা খান, খাইতে ভালো লাগে, পছন্দ লাগে, দীর্ঘদিন ধরে খাই আসছি, ইচ্ছে করলে ছাড়তে পারতেছি না, ঠিক না ভাই? ছাড়তে পারছি না। কিন্তু আপনি একটু খেয়াল করেন, যখন আপনি নামাজে দাঁড়াবেন, আপনার সঙ্গে মনে করেন যে আমি আমার এই বয়সে আমি কোনোদিন তামাক জর্দা খাই নাই, জর্দা পান কোনো কিছু খাই নাই, আমি আর কেমন স্বাদ কি মজা আমি কিছু বুঝবো না। বুঝবো কি? আপনি খাইছেন, জর্দা খাইছেন, বিড়ি খাইছেন, দামি দামি সিগারেট খাইছেন, আল্লাহর কি কাম, আমি আর আপনি একসঙ্গেই আল্লাহু আকবার বলে হাত বাঁধছি, বেঁধে আমরা আল্লাহু আকবার বলে রুকু করতেছি, আল্লাহু আকবার বলে আবার আমরা সিদায় চলে যাচ্ছি। সিদায় যায়া আপনিও সিদায় পড়ছেন, আমিও সিদায় পড়ছি। এখন বলতেছি সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এই যে আমরা উচ্চারণগুলো করতেছি, এর সঙ্গে আমাদের বাতাস হাওয়া বের হয় কি হয় না? কথা বলেন, বের হয় কি? এই যে যখন বের হবে, মনে করেন যে আপনি এই যে খাবারগুলো বা এই যে জিনিসগুলো ধূমপানগুলো করেছেন, আপনার ভেতরে যে দুর্গন্ধগুলো এখানে বেরিয়ে ছড়িয়ে যাচ্ছে। আমি তখন ওই জায়গায় সিধাই পড়ে আছি, আমি তোর মনে হচ্ছে আল্লাহ কোন গজবে পড়লাম, কোন বিপদে পড়লাম, আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ বাঁচাও। সিধার থেকে হুজুর ওঠে না কেন? নিঃশ্বাস আমার বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায় দুর্গন্ধে। আমি কিন্তু গেছি আল্লাহর ইবাদত করার জন্য ওখানে। দেখেন আপনার জন্য আমিও কষ্ট পাচ্ছি, তার মানে আপনি ধূমপান করে একটা গুনাহ হয়েছে, আমাকে কষ্ট দিয়ে ডবল গুনাহ হয়েছে আপনার। কথা বলেন ঠিক কিনা? আমি কি ভুল বললাম? তাহলে ডবল গুনাহ হলো। এমনি আমি ক্ষতিগ্রস্ত, এমনি নিজে আমি ক্ষতিগ্রস্ত, আমার মুখটা দুর্গন্ধ হয়ে গেছে, আল্লাহ তোমার মুখে অবস্থান করতেছে না, বরঞ্চ আমি মসজিদে গিয়েও আমি কাউকে ভালোভাবে নামাজ পড়তেও দিচ্ছি না। আমি অপরাধী নই ভাই? কথা বলেন, অপরাধী কিনা? আমি অপরাধী। আপনি হয়তো মনে করতেছেন আমার টাকা আমি খাবো, তাতে হুজুরের কি যায় আসে, তাতে গ্রামবাসীর কি যায় আসে। আপনি কথা বলতে পারেন, আমি আপনাকে বলবো, ওই যে আল্লাহ বলছেন জারহুম ইয়াকুলু, ওকে খেতে দাও, ও খাইতে থাক, যতদিন পারে খাইতে থাক। ওর একটা সময় আছে, সময়টা কখন? দম ফুরাবে যখন। সময়টা কখন? দম ফুরাবে যখন। যখন আপনার দম ফুরিয়ে যাবে তখন আপনার আর শক্তি থাকবে না, কোনো ক্ষমতা থাকবে না, আপনাকে কাউকে গালি দেওয়ার মতন, ধমক দেওয়ার মতন আপনার বাক শক্তি থাকবে না, থাকবে? তখন আপনি কি হবেন? অসহায়। তখন আপনি অসহায়, তখন আফসোস করবেন, আমি কেন আলেমদের কথা শুনি নাই, আমি কেন এই ধূমপানগুলো আমি বাদ দেই নাই, কেন আমি পবিত্র মুখ করে মসজিদে ঢুকি নাই, আমি নিজেও কষ্ট পেয়েছি, আমি অপরকেও কষ্ট দিয়েছি। এবং মসজিদে যখন ঢোকেন তার মসজিদের দরজায় ফেরেশতা থাকে কি থাকে না?
আপনি যখন ঢুকবেন মসজিদে, শরীর যখন দুর্গন্ধ হবে তখন ফেরেশতা কষ্ট পায় না? দেখেন মুসল্লি এমন ডিজিটাল হয়ে গেছে, বিড়ি খায় খায়, সিগারেট খায় খায়, পকেটে করে নিয়েও মসজিদে ঢুকে খায়। আমার সাথে এক মুসল্লি নামাজ পড়ল, আমি টাঙ্গাইলে এক মসজিদে নামাজ পড়লাম, তো সিধাই চলে গেছি, ওনার সামনের প্যাকেটে আকিজ বিড়ি নামে একটা প্যাকেট আছে, চেনেন কিনা আপনারা? আকিজ বিড়ি, লাকি বিড়ি, মুকুট বিড়ি, মায়া বিড়ি, মনমোহন, সাদের বিড়ি, কোহিনুর বিড়ি, কিসমত বিড়ি, আমলা বিড়ি, কামলা বিড়ি, টয়লেটে বসে বসে নাক দেখ সারে, মুখ দিয়ে সারে, কান দিয়ে সারে, সুযোগ পেলে নিজ দিয়েও সারে, ঠিক কিনা বলেন হুজুর কেন? আমি একদিন বিকেলবেলা মোটরসাইকেল করে যাইতেছি, দিদি এক লোক প্রসাব করতে বসছে, হাতে তার বিড়ি, বিড়ি খাইতেছে আর নিচ দিয়ে প্রসাব করতেছে। শীতের দিন বুঝেনি তো, টিউবওয়েল জাতলে পানি একটা ভাবা ওঠে না। আমি অনেকক্ষণ চিন্তা করলাম ব্যাপার কিরে, জীবনে দেখেছি মানুষ মুখ দিয়ে খায়, এটা নতুন দেখা দিলে কোন দেখা দেখলাম, এটা নিজেও দিকে ধোয়া বাড়ায়। ওই লোকটা তো উঠে আসলে আমি বললাম ভাই কি সমাচার, জীবনে মানুষকে দেখছি মুখে মুখে খায়, এই নাক দিয়ে সারে মুখ দিয়ে সারে, আজকে দিকে আপনি নিজ দিয়েও সারতেছেন, ব্যাপারটা কি? ভাই হুজুর নিজ দিয়ে সারি নাই, প্রসাব করছি তাই। আহা আফসোস, প্রসাব করছে আবার কোন দিকে তাকে জানেন? প্রসাব করেছে সরাসরি পশ্চিমের দিকে। আপনারা কথা বলেন তো, একদিকে বিড়ি খাচ্ছে খা, আবার পশ্চিম দিকে প্রসাব করতেছে, এটা কি ঠিক করছে কাজ? তাহলে অপরাধী না? সব দিকে অপরাধী। আল্লাহ কবুল করুন, আল্লাহ হেফাজত করুন। আমাদেরও মাঝে মধ্যে এরকম ভুল হয়, হয় কি হয় না? ভুল হয়। এই ভুলগুলো করা যাবে না, বুঝে সুঝে ভুল করলে এই ভুলের ক্ষমা পাওয়া যায় না, ঠিক কি না? কষ্ট পেলেন? আপনি যখন সলাতের হেফাজত করবেন, এই মুখের হেফাজত করবেন, আল্লাহ আপনার জিম্মাদার গ্রহণ করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যদি আমার বন্ধু হয়, আপনার আমার কোনো ভয় থাকবে? বিশ্বনবী বলেন, ইন্নামা ওয়ালিয়াল্লাহু ওয়াস-সালিহুল মুমিনুন। নিশ্চয় আমার বন্ধু হচ্ছে আল্লাহ। নবীজি বলেন, নিশ্চয় আমার বন্ধু হচ্ছে আল্লাহ, এবং যারা আমলে সলে করে, যারা ভালো কাজ করে, তারা হচ্ছে আমার বন্ধু। সুবহানাল্লাহ। আপনি যখন ভালো কাজ করবেন তখন আপনি আল্লাহর নবীর বন্ধু হয়ে যাবেন। সুবহানাল্লাহ করবেন না? নবীর মতন বন্ধু পাওয়া এটা যাদের ভাগ্যে জোটে না গো, যার কপাল ভালো তারই ভাগ্যে জোটে। কিন্তু দেখেন, নবীকে মানুষ মুখে ভালোবাসে, কিন্তু অন্তরে ভালোবাসে না।
অথচ নবীর নামে ব্যঙ্গ করা হয়, কটূক্তি করা হয়, মুসলমান প্রতিবাদ করে না। বলুন তো, এরা কি মুসলমান না এরা মুনাফেক? জোরে বলেন, এরা মুসলমান না মুনাফেক? এরা মুনাফেক। এরা মুখে বলে ইয়া রাসূলুল্লাহ, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি মহব্বত করি, হে রাসূল তোমাকে ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে নয়। গান গাইতেছে ঠিক, কিন্তু প্রকৃত রসুলকে ভালোবাসে না। মুখে বলতেছে কিন্তু বাস্তবতা নাই, অন্তরে নাই। নবীর নামে কটূক্তি করা হয়, অথচ মুসলমান তারা প্রতিবাদ করে না। বিশ্বনবী বলেন, তোর মতন মুনাফিক আমার উম্মত হতে পারে না, পারে না, পারে না, তোর মতন বাটপার আমার উম্মত হতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। ভারতে নবীকে নিয়ে কটূক্তি করা হলো, ভারতে লক্ষ লক্ষ মুসলমান ময়দানে তারা ঝাঁপিয়ে পড়ল, প্রতিবাদ করল, অথচ বাংলার মুসলমানের তাদের ঘুমই ভাঙল না। হ্যাঁ, ঘুম ভাঙল না। এরাই নাকি আশেকের রাসূল। আমি বলি এরা হলো জিলাপি খাওয়ার রাসূল। এরা কি আশেকের রাসূল না, এরা হলো জিলাপি রাসূল। জিলাপি পেলে খুশি। তাহলে নবীজি সলাতকে পছন্দ করতেন, তিনি অধিক পরিমাণে নফল সলাত আদায় করতেন। তো নবীজি কাবা ঘরের চত্বরে সলাত আদায় করতেছেন। এই সময় আবু জাহেল, ওতবা, সাইবা আরও অনেকে, আবু জাহেল বললেন, এই তোমরা কে আছো? তোমরা যদি এই কাজটা করতে পারো তাহলে তোমাদেরকে আমি পুরস্কৃত করব। ওতবা সে বলল, কি কাজ? আবু জাহেল বলে, এই যে নবী এই নামাজ পড়তেছে, সালাত আদায় করতেছে, এই নামাজকে বেশি ভালোবাসে, এই যখন সিজদায় পড়বে তোমরা কি পারবা ওর মাথার উপর উটের যত পচা নারী ভুঁড়ি দুর্গন্ধযুক্ত আছে ওর মাথার উপরে চেপে দিতে?
উতবা বললেন, এটার ব্যাপার হলো, এটা তো আমি পারবো, এটা তুমি যদি করতে পারো তোমাকে পুরস্কার করব। উতবা চলে আসলেন, উটের যত পচা ভুঁড়িগুলো, দুর্গন্ধযুক্ত ভুঁড়িগুলো, এগুলো নিয়ে চলে আসলেন, এসে রেডি হয়ে আসেন। আল্লাহর নবী আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, রুকু করলেন, তিনি সেজদা করলেন, লম্বা সেজদা, লম্বা সেজদাকে পছন্দ করতেন। যখন উনি একা একা নফল সালাত আদায় করতেন তিনি সেজদার ভেতর অধিক পরিমাণে তাসবিহ পাঠ করতেন। আর যখন তিনি জামাতের সাথে ফরজ সালাতগুলো আদায় করতেন তখন ছোট ছোট সূরা দিয়ে তিনি সালাতগুলো আদায় করতেন। এজন্য যে জামাতের ভেতর অনেক মুরব্বী থাকে, অনেক অসুস্থ ব্যক্তি থাকে, যেন তাদের কষ্ট না হয়, এই জন্য তিনি ছোট ছোট সূরা দিয়ে সংক্ষেপভাবে তিনি ফরজ সালাতগুলো আদায় করেন। কথা কি বুঝতে পারছেন আপনারা? যখন তিনি একা একা সালাত আদায় করছেন তখন লম্বা লম্বা সূরা দিয়ে তিনি সালাত আদায় করছেন। এমনকি হাদিসে পাওয়া গেছে তার পাগুলো ফুলে ফুলে গেছে। আর আমাদের দেশে আলেমরা বলে, এই যে ফজরের নামাজে এত ছোট সূরা পরিষ্কারে, সূরা বাকারাতে ধরবি একবার সূরা নাস ঠেকাবি। কথা কি বুঝছেন? যদি বলে এই পালু কোথায় রে মুসলিম কষ্ট দেওয়ার, উত্তর দিতে পারবে? কোন টাকার জিনিস কোন এসে জোড়াতালি দেয়? ফরজ জামাত যেগুলো মসজিদের জামাতগুলো হয়, এই জামাতে বিভিন্ন লোক থাকে, এই জন্য প্রত্যেকের দিকে বিশ্বনবীর খেয়াল ছিল। এই জন্য আমরা যারা ইমাম আছি আমাদেরকেও খেয়াল করতে হবে আমার মসজিদে কে দুর্বল কে সবল, প্রত্যেককে খেয়াল করে আমাকে সেইভাবে সূরাগুলো পাঠ করতে হবে, সেইভাবে আমার সালাতগুলো আদায় করতে হবে যেন তার কষ্ট না হয়। আমি লম্বা লম্বা রুকু করলাম, লম্বা লম্বা সূরা ধরলাম, লম্বা লম্বা সিজদা দিলাম, যে অসুস্থ ব্যক্তি, যে ডায়াবেটিসের রোগী, যার ফোঁটায় ফোঁটায় প্রস্রাব পড়ে, যে দীর্ঘ রুকু করতে পারে না, মাজায় ব্যথা, সে ব্যক্তি তো বলছে আল্লাহ আজকে আসছি আসছি, বাকি জীবন আর মসজিদে আসুন না, ঠিক না? তাহলে ভালোর থেকে মন্দ হলো না? হলো কি হলো না? এই কাজটা করা যাবে না, মুসলিমদেরকে কষ্ট দেওয়া যাবে না। মুসলিমরা যেভাবে চায় তাকে সেইভাবে দিতে হবে, তাদের মসজিদে আসতে হবে, সুযোগ দিতে হবে। কারণ আমি যদি শক্ত হই, কঠোর হই, কারণ আরেক ভাই তো দুর্বল, সে তো পারতেছে না। এই জন্য সবার দিকে চিন্তা ভাবনা করে আমাকে ইমামতি করতে হবে, ঠিক কিনা? নবীজি সিজদায় চলে গেলেন। সিজদায় যাওয়ার পর তাসবিহ পাঠ করতেছেন। উতবা ওই উটের ভুঁড়িগুলো, দুর্গন্ধযুক্ত ভুঁড়িগুলো তার মাথার উপর ঢেলে দিলেন। এত ওজন ছিল, এত দুর্গন্ধ, নবীজি নিঃশ্বাস নিতে পারতেছেন না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাচ্ছে। আবু জাহেল, উতবা সাহেবা এক একজন এক একজনের উপর হেলে হেলে পড়তেছে, হাসি ঠাট্টা করতেছে, দেখ মোহাম্মদের কেমন লাগে, ওর সাহায্যকারী নাই, কেমন লাগতেছে, মজা পাইতেছে। এই সংবাদ যখন শুনতে পেলেন তার ছোট মেয়ে ফাতেমা, ফাতেমা নবীজিকে নিজের জীবনের চাইতে ভালোবাসতেন, মহব্বত করতেন। বন্ধুরা আমার, দিলটা নরম করে দেন। এক ফোঁটা চোখের পানি যদি আপনি ফেলাইতে পারেন নবীকে ভালোবেসে, আল্লাহর কসম আপনার ওই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ফাতেমা দৌড় দিয়ে আসলেন, এসে দেখেন আব্বা সিজদায় পড়ে আছে, তার মাথার উপর উটের নারী ভুঁড়িগুলো চেপে দেওয়া হয়েছে। নবীজি মাথা উঠাইতে পারতেছেন না, এত ভারী ছিল। ফাতেমা তার কষি হাত দিয়া উটের নারী ভুঁড়িগুলো সরাইতেছেন, সরাইতে পারেন না, অনেক কষ্ট করে সরাইতেছেন আর কান্না করতেছেন। ওরে মক্কার কাফিররা, তোরা আমার নবীকে চিনলি না, ভালোবাসলি না। আমার বাবা উম্মতের জন্য পাগল, উম্মতকে এত ভালোবাসে, উম্মতেরা নবীর জন্য পাগল হলো না। নবীকে এত কষ্ট দেয়, তারপরও নবী কাউকে বদদোয়া করেন না।
ফাতেমা তার কচি হাত দিয়া নবীজির মাথার উপর থেকে ভুঁড়িগুলো সরাইতেছে। হাত দুর্গন্ধ, ছোট্ট মেয়ে ফাতেমা সেও নিঃশ্বাস নিতে পারতেছে না। আহ, কত কষ্ট করে ভুঁড়িগুলো সরাইতেছে। সরাইয়া সরাইয়া মাথার উপর থেকে যখন পরিষ্কার করা হলো, নবীজি মাথা উঠাইলেন, চোখ লাল হয়ে গেছে। ফাতেমা তার বাবাকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে কান্দে, আব্বা গো, তুমি উম্মতের জন্য পাগল, উম্মতেরা তোমাকে ভালোবাসে না। আব্বা রে, মক্কার লোকেরা আপনাকে ভালোবাসে না, মহব্বত করে না। আব্বা গো, ওরা আপনাকে সহ্য করতে পারে না। উটের নারী ভুঁড়ি দুর্গন্ধযুক্ত ময়লা আপনার মাথার উপর চেপে দিয়েছে, আপনি কতই না কষ্ট পেয়েছেন আব্বা। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ফাতেমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে নিয়ে কান্দে, ফাতেমা রে, ও ফাতেমা, তুমি যে আমার মাথার উপর থেকে ভুঁড়িগুলো সরাইলা, তোমার কি কষ্ট হয় নাই? ফাতেমা বলে, আব্বা, আমি ফাতেমা নিজেকে কখনো কষ্ট পাই না, কষ্ট মনে করি না। নবী গো, আমি আপনাকে নিজের জীবনের চাইতে ভালোবাসি। আব্বা গো, আপনার জন্য আমার প্রাণকে আমি দান করতে পারি। আব্বা, ওরা যে আপনাকে কষ্ট দিয়েছে, ওরা আপনাকে কষ্ট দিয়েছে, আমি ফাতেমা সহ্য করতে পারছি না। এই কথা বলে ফাতেমা দুইটি হাত তুলে আসমানের দিকে তাকাইয়া প্রভুকে ডাক দিয়ে বলে, প্রভু গো, যারা আমার আব্বাকে কষ্ট দিল, যারা আমার আব্বার মাথার উপর দুটের নারী ভুঁড়ি ময়লাগুলো চেপে দিয়েছে, আল্লাহ, আমার বাবার কত না কষ্ট হয়েছে, আমি ফাতেমা বদদোয়া করিলাম, আপনি তাদেরকে ধ্বংস করে দেন।
বিশ্বনবী ফাতেমার হাতটা নিচু করলেন। ফাতেমা রে, হাত নিচে নামা। ফাতেমা বলেন, আব্বা কেন? ও ফাতেমা, তুমি দুইটা হাত তুলে আমিন আমিন করতেছ, আর আমি যদি তোমার সঙ্গে আমিন করি তাহলে দোয়াটা কবুল হয়ে যাবে। ফাতেমা রে, আমি যদি তোমার সঙ্গে হাত তুলে যদি আমিন বলি দোয়াটা কবুল হয়ে যাবে, আমার এই উম্মতরা ধ্বংস হয়ে যাবে। এরা যদি ধ্বংস হয় ফাতেমা, আমি নবী কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব? কে আমার ইসলাম ধর্ম গ্রহণ করবে? কে আমার কালেমা গ্রহণ করে আমি নবীকে ভালোবাসবে? ফাতেমা বলেন, আব্বা, ওরা যে আপনাকে ভালোবাসে না, ওরা যে আপনাকে কষ্ট দেয়, আব্বা আমি ফাতেমা সহ্য করতে পারি না, এই জন্য আমি বদদোয়া করেছি। নবী বলেন, ফাতেমা রে, তুমি বদদোয়া ফিরিয়ে নাও। ফাতেমা বলেন, প্রভু গো, আমি ওদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? শেষ করে দেব?